ও মাই গড, সামনে sergeant. This is the first time এরকম কিছু এক্সপিরিয়েন্স করছি আমি। এখন পর্যন্ত সার্জেন্ট ভাইয়াদের সামনে পড়ি নাই, দেখা যাক কি হয়।
সামনে তো সার্জেন্ট রে।
সালাম আলাইকুম। গড, আল্লাহ জানে কি আছে। কাগজ তো সব ঠিক আছে, তারপর ভয় লাগে কেন?
Can I check your papers?
Yeah sure, alright, সমস্যা নেই, কাগজ টাগজ সব ওকে। I hope কোনো সমস্যা হবে না।
ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড পান নাই না?
না না, এখনও স্মার্ট কার্ড পাওয়া হয় না।
Thank you smart people.
Thank you so much. I <laughs> had confidence, যেহেতু কাগজপত্র আছে। সো এই জোস বাইকটা কার ভাইয়া? সেই তো অপরিচিত লাগতেছে। আমি কি দেখতে পারি এটা কাছে এসে? Thank you. Bike লাভারদের জন্য আসলে বাইকের কাছে না যেয়ে দেখাটা একটু ইলজিক্যাল।